প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের জানাবো আমাদের দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজারে অবস্থিত একটি বিশ্বস্ত আর্থিক প্রতিষ্ঠানের কথা। সেটি হল রহমান এন্ড রহমান ডাচ-বাংলা এজেন্ট ব্যাংকিং। গৌরীপুর বাজারের আনিস মার্কেটে অবস্থিত এই শাখাটি দীর্ঘদিন ধরে সুনামের সহিত সেবা দিয়ে আসছে। প্রতিদিন সকাল ৮টা থেকে শুরু করে রাত ৭টা পর্যন্ত একটানা নিরবিচ্ছিন্ন সেবা দেওয়া হয় এখানে। তাই লেনদেনের জন্য আর সময় নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমাদের কাছে লেনদেন সবসময় নিরাপদ, দ্রুত এবং বিশ্বস্ততার সাথে সম্পন্ন হয়। এখানকার সার্বিক তত্ত্বাবধানে আছেন দক্ষ ও অভিজ্ঞ ব্যক্তিত্ব মোহাম্মদ আমির হোসেন। তার নেতৃত্বে আরও একদল প্রশিক্ষিত ও দক্ষ কম্পিউটার ম্যান সবসময় প্রস্তুত থাকে আপনাদের সেবা দেওয়ার জন্য। এখানে আপনি সহজেই টাকা জমা, উত্তোলন, রেমিটেন্স, বিকাশ ও নগদ সেবা, মোবাইল ব্যাংকিং সহ বিভিন্ন ধরনের আর্থিক সেবা পাবেন। প্রতিটি গ্রাহককে গুরুত্ব দিয়ে দেখা হয় এবং তাদের প্রয়োজন অনুযায়ী সঠিক দিক নির্দেশনা দেওয়া হয়। লোকেশন নিয়েও কোনো বিভ্রান্তির সুযোগ নেই। আমাদের শাখাটি অবস্থিত গৌরীপুর হোমনা সড়কের গৌরীপুর বাজার রোডের পূর্ব পাশে মনোরম পরিবেশে। ফলে গ্রাহকরা খুব সহজেই এখানে এসে আরামদায়ক পরিবেশে লেনদেন করতে পারেন। আমরা বিশ্বাস করি, গ্রাহকের সন্তুষ্টি আমাদের সবচেয়ে বড় সফলতা। তাই প্রতিটি গ্রাহককে পরিবারের সদস্যের মধ্যে মনে করে সেবা প্রদান করা হয়। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন রহমান এন্ড রহমান ডাচ-বাংলা এজেন্ট ব্যাংকিং গৌরীপুর শাখায়। খুলে নিন আপনার অ্যাকাউন্ট এবং উপভোগ করুন সর্বোচ্চ মানের ব্যাংকিং সেবা। বিশ্বাসের সাথে লেনদেন করুন, কারণ আপনার আস্থা আমাদের কাছে সর্বাগ্রে। রহমান এন্ড রহমান ডাচ-বাংলা এজেন্ট ব্যাংকিং, নিরাপদ ব্যাংকিংয়ের বিশ্বস্ত ঠিকানা।